স্বরধ্বনির পরে যদি অ উচ্চারণ যদি থাকে তাহলে সেটা সংবৃত হয়। সহজ, সহজ শব্দের মধ্যেই দেখেন এখানে স্বর মধ্যে একটা অ আছে, হর মধ্যেও একটা অ আছে। এখন আমাদের কোনটা সংবৃত হবে বলেন তো, প্রথমটা নাকি দ্বিতীয়টা? স্বরধ্বনির পরে যদি অ উচ্চারণ থাকে তাহলে এই যে অটা এটা কি হবে? সংবৃত হবে। তালব্যস্য হয় ওকার হ জ হসন্ত, শেষ, সহজ। কলম, কয়ের মধ্যে একটা অ আছে, লর মধ্যেও একটা অ আছে। এখন কোনটা বিবৃত হবে বলেন তো, প্রথমটা না দ্বিতীয়টা? প্রথমটা হবে বিবৃত, পরেরটা হবে সংবৃত। তাহলে কি হবে? ক ল ওকার ল ম হসন্ত, কলম। কষ্ট শব্দের উচ্চারণটা কি হবে বলেন? একবার ইজি। দেখেন কর মধ্যে একটা অ আছে, ঠিক না? ক তালব্যস্য ট ওকার ট, কষ্ট। সভ্য শব্দের উচ্চারণটা লেখেন, তালব্যস্য ওকার ব হসন্ত ভয় ওকার। দেহ, এই ধ্বনির পরে একটা অ আছে না, এই জন্য আমরা কি করব, উচ্চারণটা ও দিয়ে দিব, দয়কার দে হকার হ দেহ।